এবার যেখানে খুশি পার্কিং করলেই গুনতে হবে মোটা জরিমানা, তারই ব্যবস্থা করলো তারকেশ্বর পুলিশ। তারকেশ্বর আরামবাগ এবং তারকেশ্বর বর্ধমান রোডের নো পার্কিং এরিয়ায় পার্কিং করলেই জরিমানা করবে পুলিশ। পুলিশের তরফে জানানো হয়েছে, তারকেশ্বর থেকে চাপাডাঙ্গা এবং অন্যদিকে তারকেশ্বর থেকে নারায়ণপুর পর্যন্ত রাস্তার ধারে বেআইনিভাবে পার্কিং করলেই জরিমানা করা হবে। কিছুদিন আগেই পুলিশের পক্ষ থেকে এই বিষয়ে মাইকিংও করা হয়েছিল। বর্তমানে মাধ্যমিক পরীক্ষা চলার কারণে রাস্তায় যাতে বেআইনি পার্কিং এর কারণে কোনোরূপ যানজটের সৃষ্টি না হয়, কোনো দুর্ঘটনা যাতে না ঘটে, তার জন্যই পুলিশের পক্ষ থেকে এই উদ্যোগ নেওয়া হয়েছে।
গাড়িটা আমার ব্রেকডাউন হয়ে গেছিলো, ওই চাকা খোলা আছে, গাড়িটা সরাতে পারিনি।
নো পার্কিংয়ে রাখার জন্য, নো পার্কিংয়ে রাখার জন্য।
নো পার্কিং। এটা গ্যারেজ এখানটা তো, গ্যারেজের সামনে কাজ হয়।
দুর্ঘটনা এড়াতে নো পার্কিং জোনে গাড়ি রাখতে নিষেধ করছে পুলিশ।
আমরা তো মেনে চলি, কোনো জায়গায় কোনো কিছু প্রবলেম নেই। হ্যাঁ, রোডে রোডের গাড়ি ব্রেকডাউন হলে কারো কিছু করার নেই, আমি কি করব, নিরুপায়।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.